সম্মানিত আশেকে রসুলেরা, আসলে শিক্ষা লাভ করার মূলই হয়েছে চরিত্রবান হওয়া এবং উন্নত ব্যবহার শেখা এবং মানুষের সাথে সুন্দর ব্যবহার করা। শিক্ষার আলো মানুষকে আলোকিত করে, আদর্শ চরিত্রের অধিকারী করে। সৃষ্টির শুরু থেকেই শিক্ষা ছিল, তবে সে শিক্ষা ছিল আল্লাহ প্রদত্ত শিক্ষা। আল্লাহ নিজে আদম আলাইহিস সালামকে শিক্ষা দিয়া ফেরেশতার মাঝে সম্মানিত করেছিলেন। ফলে ফেরেশতারা আদমকে সেজদা করতে বাধ্য হয়েছিল। প্রত্যেক যুগে যুগে এই শিক্ষা লাভ করার জন্য আল্লাহ নবী পাঠাইছেন, রাসূল পাঠাইছেন। ওনাদের যুগে মানুষ শিক্ষা লাভ করে উন্নত চরিত্রের অধিকারী হয়েছেন এবং আল্লাহকেও পেয়েছেন। শিক্ষা মূলত আসছিল আমাদের মাঝে মানবীয় গুণ বিকশিত করার জন্য, কিন্তু এখন আমরা সমাজে যে শিক্ষাটা পাচ্ছি সেটা হচ্ছে পশ্চিমা শিক্ষা, যে শিক্ষা আমাদের চরিত্রের সাহায্য করতে পারে না, যে শিক্ষা আমাদেরকে আরো উচ্ছৃঙ্খল করে দিচ্ছে। এর কারণ আমরা কলবের শিক্ষা ছেড়ে দিয়েছি। কলবের শিক্ষাটা যদি আমাদের মাঝে থাকতো তাহলে জাহেরি শিক্ষা এবং বাতিনি শিক্ষা দুইটার সমন্বয়ে যদি আমরা সমাজে চলতে পারতাম তাহলে আমাদের মাঝে আসতো পরম শান্তি। বাতিন শিক্ষাটা আমরা ছেড়ে দিয়েছি, এখন জাহেরি শিক্ষাটা, তো জাহেরি শিক্ষা আমরা এখন ওই পশ্চিমা কালচার আমাদের ভিতরে বেশি ঢুকে গেছে। ফলে আমরা আমাদের ধর্মে কোথায় কি বলে সেগুলা আর নজর দিচ্ছি না। আরেকটা কারণ হইল আমাদের সমাজে যে হুজুররা আছেন, হুজুরদের আচার আচরণে কর্মকাণ্ডে সমাজের লোকজন ওদের ঘৃণাই করে। ওরা মনে করে হুজুররা পছন্দ করে না শিক্ষা। যেমন আমাদের খারিজি নাসেবের মাদ্রাসাগুলো আছে, কওমি মাদ্রাসা বলে এখন, ওরা তো বাংলা ইংরেজি অঙ্ক এগুলো পছন্দ করে না।
ইদানিং কিছু সংযোগ হইল, শিক্ষার মতো কিছু নাই। আমার মাতৃভাষা বাংলা, আমি কোরআনের অনুবাদ উর্দুতে শিক্ষা লাভ কি? আমরা যখন পড়েছি পাকিস্তান আমলে, তখন আমরা আরবি টু উর্দু পড়ছি। এখন তো স্বাধীন বাংলাদেশে আরবি টু বাংলা হয়েছে। তো শিক্ষাটা যদি আমি কোরআন হাদিস যদি আমার মাতৃভাষায় বুঝতে না পারি, আমার নিজের ভাষায় বুঝতে না পারি, তা আমি এই কোরআন হাদিস পড়ে কি লাভবান হব, কি উপকৃত হব? সুতরাং শিক্ষার প্রয়োজন আছে। অশিক্ষা, কুসংস্কার, অজ্ঞতা এগুলা জাতিকে পিছনে নিয়ে যায়, শিক্ষা জাতিকে এগিয়ে নেয়। আর সে শিক্ষাটা হতে হয় সুশিক্ষায়। যদি একজন মানুষ কলবের শিক্ষা শিক্ষিত না হয়, আপনি হয়তো উচ্চ শিক্ষিত হইয়া হয়তো সচিব হইলেন, এটা তো সর্বোচ্চ র্যাঙ্ক। আমরা মন্ত্রী বললাম না, এটা তো ভোট দিয়ে বানাই। সচিব হয়তো সরকারের সর্বোচ্চ র্যাঙ্ক। ওই নিচের মানুষ হয়তো কিছু চুরি ছেঁচড়ামি করে হিডিরি ধরে জেলে দিয়ে দেয়। কলমের ফাঁকে যে দেশ চালাইতেছে সচিবরা, সেই খবরই কারণে। সুতরাং সুশিক্ষায় শিক্ষিত হইতে না পারলে এই শিক্ষা জাতিকে সাহায্য করতে পারে না। সুশিক্ষায় শিক্ষিত হইলে সুন্দর ব্যবহার হবে, সুন্দর চরিত্র হবে। একটা শিক্ষিত লোকের কাছে মানুষ ভালো আশা করে। সুতরাং আমাদের ছেলে মেয়েদেরকে আমরা চাই উচ্চশিক্ষায় শিক্ষিত করে, সুশিক্ষায় শিক্ষিত করে একটা মানে শান্তির চরিত্রে চরিত্রবান করে দিয়ে যাওয়া।